সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চিকেন চাপ, সঙ্গে থাকবে রাইস। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এক কিলো চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মশলা তৈরি করে নেব। দশটা কাঁচা লঙ্কা, পঞ্চাশ গ্রাম আদা, পঞ্চাশ গ্রাম রসুন আমি পেস্ট করে নিলাম। নিয়ে একটা নেটের সাহায্যে আমি রস বার করে নেব। আমি এই ছেবাটা ফেলে দেব, আমার রসটাই দরকার। ঠিক এইভাবেই। এবার দু চামচ টক দই, দু চামচ টক দই আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এবার সাইডে রেখে দিলাম। এবার চিকেন চাপের জন্য মশলাটা আমি রেডি করে নেব। নিয়েছি পঞ্চাশ গ্রাম কাজু, পঞ্চাশ গ্রাম পোস্ত। এবার একটা ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়ে দিলাম। পেঁয়াজের ব্রেস্তা তৈরি করে নেব। পেঁয়াজের ব্রেস্তা তৈরি করতে পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এইভাবে ভেজে পেঁয়াজের ব্রেস্তা তৈরি করে একটা প্লেটে নামিয়ে নিলাম। ওই তেলের ওপরেই দিয়ে দিলাম কাজু। কাজু দিয়ে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব পোস্ত। পোস্ত দিয়ে আর একটু নেড়ে চেড়ে পেঁয়াজের ব্রেস্তাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। এই পেঁয়াজের ব্রেস্তা, কাজু আর পোস্ত একসঙ্গে আমি জল দিয়ে পেস্ট করে নেব। এবার ফ্রাই প্যানেও দিয়ে দিলাম। এবার একটা জয়ফল আর ছটা এলাচ আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার চিকেন আমি ম্যারিনেশন করে নেব। সমস্ত চিকেন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার পেস্ট করা মশলাটা এখানে ভেজে রেখেছিলাম, কাজু, পোস্ত আর পেঁয়াজের ব্রেস্তা, সেই পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিতে হবে, মশলাগুলো যেন প্রত্যেকটা মাংসর ভেতরে ঢুকে যায়, ওই জন্য একটু ভালো করে মেখে নিলাম। নিয়ে এবার দু ঘন্টার জন্য ঢেকে রাখলাম। নারকোল আমি আগেই কুড়িয়ে রেখেছিলাম। এবার নারকেলের দুধটা বার করে রেখে দেব।
ওভেনে আমি কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তিন চামচ ঘি আর তিন চামচ সাদা তেল। এবার দিয়ে দেব চারটে এলাচ, সামান্য একটু দারচিনি, একটু জয়িত্রী দিয়ে ম্যারিনেট করা মাংস আমি একটু ফ্রাই করে নেব। একে একে মাংসর টুকরোগুলো তেলের উপরে দিয়ে দিলাম। একদম সহজ রান্না, যে কেউ করতে পারেন। মাংসের টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে দেব। বেশি ফ্রাই করার দরকার নেই, একটু অল্প ফ্রাই করলেই হবে। ঠিক এই এই রকম। আমি যে আদা রসুন আর পেঁয়াজের লঙ্কার পেস্ট করে রসটা নিয়েছি, এতে করে গ্রেভিটা খুব স্মুথ হবে, ভালো লাগবে খেতে। এটা কিন্তু দেখতে বেশ লাগছে, তাই না? তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। এই চিকেন চাপের সঙ্গে আমি একটু রাইস করে নেব, ওই জন্য আমি তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। দেখতে কত ভালো লাগছে। এবার চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা করে ফ্রাই করে নিয়েছি, নামিয়ে নিলাম। সমস্ত চিকেন আমি এভাবেই ফ্রাই করে নামিয়ে নিয়েছি। বেশি কিন্তু ফ্রাই করা যাবে না, সামান্য একটু ফ্রাই করেই নামিয়ে নিতে হবে। এবার ম্যারিনেট করা মাংসগুলোর সঙ্গে যে পেস্টটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এখানে আর আলাদা করে মশলা দেওয়ার দরকার নেই, সমস্ত মশলা দিয়েই আমি আগেই রেডি করে রেখেছিলাম। দিয়ে ভালো করে একটু কষে নেব। কষে নিয়ে ওই বাটি থেকে একটু জল দিয়ে একটু ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেব নারকলের দুধ। আপনারা এটা নারকলের দুধ ছাড়া এমনি দুধ দিয়েও, আমুল দুধ দিয়েও করতে পারেন। তো আমি নারকলের দুধ দিলাম, আমার নারকলের দুধটাই ভালো লাগে। এবার দিয়ে দেব মাংসের টুকরোগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এই রান্নাটায় কিন্তু হলুদ দেই না, আপনারা চাইলে সামান্য একটু হলুদ দিতে পারেন, কিন্তু আমার কাছে এইরকম সাদা সাদাই ভালো লাগে। এবার দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল আর তিন ফোঁটা মিঠা আতর, সামান্য একদম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেব।
এবার আমি রাইসটা তৈরি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। রাইসটা আমি আগেই করে রেখেছি। এবার ফ্রাই করে নেব, ওই জন্য দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আমি কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এবার দিয়ে দেব গাজর আর বিনস। গাজর আর বিনস দিয়ে বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নামিয়ে নেব। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভেজে এবার দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে এবার রাইসগুলো দিয়ে দিলাম। রাইস দিয়ে এবার আরেকটু ফ্রাই করে নেব। এই রাইসের সঙ্গে কিন্তু চিকেন চাপটা দারুণ লাগে খেতে। ভালো করে একটু রাইসটা ফ্রাই করে নেব। আমি এখানে গোটা গরম মশলা দিইনি, আমি এখানে গরম মশলা পাউডার দেব, কারণ আমার মেয়ে গোটা গরম মশলা মুখে পড়লেও খুব বিরক্তি করে, ওই জন্য আমি এখানে গরম মশলার গুঁড়োই দেবো। চিনি দিয়ে দিলাম। আর রাইসটা করার সময় আমি লবণ দিয়ে করেছিলাম, তাই আলাদা করে লবণ দিতে হলো না। রাইসটা আমার রেডি হয়ে গেছে। এদিকে চিকেন চাপটাও আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার গরম গরম রাইসের সঙ্গে পরিবেশন করব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কোন কোন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, কেমন? ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।